ময়নাগুড়ি ব্লকে ঘূর্ণিঝড়ে যাদের নথিপত্র হারিয়ে গেছে, অবশেষে তাদের জন্য খোলা হলো প্রশাসনিক ইমার্জেন্সি ক্যাম্প। গত 31শে মার্চ ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে ময়নাগুড়ির বার্নিশ ও পুটিমারি এলাকা। সেই ঝড়েই একাধিক ক্ষতিগ্রস্তদের খোয়া গেছে ভোটার কার্ড, আধার কার্ড সহ বিভিন্ন দরকারি নথিপত্র। অবশেষে প্রায় 9 দিন পর তৎপর হলো প্রশাসন। বুধবার সকাল 11টা থেকে জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে ময়নাগুড়ি থানার উদ্যোগে আপনার পাড়ায় পুলিশ এই ইমার্জেন্সি ক্যাম্প খোলা হয়েছে, যেখানে মাধবডাঙ্গা 2 নং জিপি, ধর্মপুর জিপি এবং বার্নিশ জিপিতে যে সমস্ত বাড়িঘর ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রয়োজনীয় কাগজপত্র যেমন আধার কার্ড, রেশন কার্ড, বিভিন্ন সার্টিফিকেট ঝড়ে হারিয়ে গিয়েছে, তাদের এই ইমার্জেন্সি ক্যাম্পের মাধ্যমে আবেদন করতে দেখা গেল।
আজকে আমরা আসছি আমাদের বার্নিশ অঞ্চলের এই কালীবাড়ি বুথে।
হ্যাঁ, কি করছেন এখানে?
এখানে আমরা লাইনে দাঁড়াইছি। আমাদের এই 31 তারিখে যে ভয়ঙ্কর ঝড় হয়েছিল, তার জন্য আমাদের বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িঘর তো ভেঙেছে এবং তার সাথে সাথে আমাদের যে যত প্রয়োজনীয় ডকুমেন্ট ছিল ওগুলো মোটামুটি হারিয়ে যায়, পাইনি।
হুম। হুম। ডকুমেন্টস। হুম।
বিছানার নিচে ছিল, এই ঝড়ে বিছানা চৌকি টৌকি সব উড়ে যায়, সাথে সাথে প্রয়োজনীয় বাড়ির যত নথিপত্র আছে ওগুলো হারিয়ে যায়।
হুম। হ্যাঁ, হ্যাঁ। তা আজকে কি কাদের উদ্যোগে এখানে ক্যাম্প হয়েছে?
আজকে আজকে এখানে কি হচ্ছে?
আজকে আমরা আসছি এখানে জলপাইগুড়ি জেলা পুলিশ থেকে, এই যে ময়নাগুড়ি থানা, যে আপনার পাড়ায় পাড়ায় পুলিশের ক্যাম্প বসছে, এটাতে আমরা খুবই খুশি, খুবই উপকৃত হব।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তার জন্য জেলা পুলিশকে ধন্যবাদ, ময়নাগুড়ি থানাকে ধন্যবাদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ জানাই। আমাদের এই যে পাড়ায় যে ক্যাম্প করছে, এত সুন্দর পরিষেবা আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর পরিষেবা। কারণ এই কাগজপত্র বানাতে গেলে যদি আমাদের ময়নাগুড়ি থানা যেতে হতো, থানায় গেলে তো আমাদের
মানে হয়রানি হতো।
একটা হয়রানি হতো।
হয়রানি হতো, সময় যেত, খরচা হতো। আর এই সময় মানসিক অবস্থাও ভালো না যে ময়নাগুড়ি থানায় গিয়ে আমরা এই এত কিছু মানে করব। তো তার জন্য আমরা জানি যে এই যে উদ্যোগ নিচ্ছে, এই উদ্যোগে আমি প্লাস আমাদের যে এই যে যত সব এফেক্টেড এরিয়া আছে, এই যে ঝড় কবলিত যত মানুষ আছে, তারা সবাই উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম কিশোর কুমার রায়।
কোথায় আসছেন এখানে?
এসির জন্য, এসির জন্য।
হ্যাঁ, মানে কিসের জন্য, কি কি হারাইছে আপনাদের ঝড়ে?
সবগুলাই হারাইছে, কিন্তু এসি এই আধার কার্ডটা শুধু আছে।
আচ্ছা,
আর বাদ বাকি সব ডকুমেন্টস হারাই গেছে।
সেই জন্যে
আজকে সেই জন্য কি এই ক্যাম্পে আসছেন?
হ্যাঁ,
কতটা সুবিধা হবে এই যে পাড়ায় ক্যাম্প হচ্ছে, কতটা সুবিধা হবে?
ভালোই হবে।
এ তো নাহলে তো আপনাদের দৌড়াদৌড়ি করতে হতো, হয়রানি হতো, সেই দিক থেকে সুবিধা হলো।
হ্যাঁ। হ্যাঁ।
বলেন,
আপনার নাম?
প্রীতিকোনা বর্মন।
আপনার সুবিধা হলো কীরকম বলেন?
আর।
আমার নাম হচ্ছে হরিপদ রায়,
তো আপনি কোন জায়গার বাসিন্দা?
বাসিন্দা বার্নিশ কালীবাড়ি গ্রাম।
বললাম এখানে তো আপনাদের ঝড়ে প্রচুর ক্ষতি হয়েছে, ঘরের কাগজপত্র টাগজপত্র,
প্রচুর মানে প্রচুর ঘর, কাগজপত্র কিছু আছে কিছু নেই, দেখবো এখন।
মানে এখানে কি হচ্ছে আপনাদের?
এখানে ক্যাম্প হচ্ছে, ওগুলোর কারণে হচ্ছে ক্যাম্প, কাগজপত্র যাতে সরকারিভাবে পাওয়া যায়।
কি কারণে মানে আপনাদের কাগজপত্র টাগজপত্র দিবে? এটা কাদের থেকে করছে? ভিডিও ভিডিও থেকে করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বিদ্যুৎ থেকে মনে হয়।
কার থেকে করছে?
এই যে কাগজপত্র যেগুলো হারিয়েছে, এখন এই ক্যাম্প হলে কতটা সুবিধা হবে?
সুবিধা, ভালো সুবিধা হবে।
নাহলে তো আপনাদের দৌড়াদৌড়ি করতে হতো।
হ্যাঁ, না হলে দৌড়াদৌড়ি করতে হতো।
এখন এখান থেকে করে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, ব্যবস্থা থাকলে অনেক ভালো।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।